শাকিব খানের মা মানে আমার শাশুড়ি, মায়ের হাতে রান্না আমি বলবো যে মনে হয় কি মানে পুরো মধু।
এবারে শবনম বুবলি একটা মিডিয়া টক শোতে এসে শাকিব খানের মাকে নিয়ে মন্তব্য করলেন। তিনি জানিয়েছেন শাকিব খানের মা তাকে অনেক সাপোর্ট করে। শাকিব খানের মায়ের সঙ্গে তার অনেক ভালো সম্পর্ক, নিজের মায়ের মতনই। প্রায়শই তিনি বুবলিকে রান্না করে খাওয়াতেন এবং তার হাতের রান্নার প্রশংসা করে তিনি জানিয়েছেন মায়ের হাতের রান্না মানে মধুর মতো। এটা অবশ্যই যে কারোরই মায়ের হাতের রান্না তার কাছেই ভালো লাগবে। বুবলির এই কথায় পরিষ্কার বোঝাই যায় যে শাকিব খানের মা বুবলিকে অনেকটাই ভালোবাসে, অনেকটাই সাপোর্ট করে। সাধারণ দৃষ্টিতে দেখতে গেলে এই জিনিসটা শাশুড়ি এবং বৌমার মধ্যে একটা ভালো সম্পর্ক। তবে অন্যভাবে যদি দেখেন, যেমনটা লোকজনে বলছে, যারা শাকিব ভক্ত রয়েছেন এবং সাধারণ দর্শকরা রয়েছেন, তারা বলছেন যে বুবলি এখন সব কিছুর বিনিময়ে শাকিবের জীবনে থেকে যেতে চাইছেন। এত ফেম, এত নামযশ তিনি আর কোথাও পাবেন না বলে জানিয়েছে অন্যান্য সাপোর্টার্সরা এবং সাধারণ দর্শকরা। এই বিষয়টা কতটা সত্য এটা তো কেউই বলতে পারবে না। তবে বর্তমান শাকিব এবং বুবলির মধ্যে যে বিষয়টা ছড়িয়ে পড়েছে, এই জিনিসটা দেখে এটাই বোঝা যাচ্ছে যে তিনি যে কোনো মূল্যে শাকিবের জীবনে থেকে যেতে চাইছেন। বাদবাকি তার এই কথাগুলো শুনে আপনি কি মনে করছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।